বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার উপস্থিত হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে যে মেডিসিনটি উপস্থাপন করেছি এই মেডিসিনটি মূলত যারা কবুতর পালন করেন, পাখি পালন করেন, বাজরিগার পালন করেন, টার্কি পালন করেন, তাদের জন্য খুব বেশি কাজে আসবে। আসলে এটা একটা অ্যান্টিবায়োটিক জাতীয় মেডিসিন, আর এটা আসলে অনেক সময় দেখা যায় যে আমাদের মুরগি, পাখি, কবুতর, টার্কি ঝিম মেরে আছে, সেটা ব্যাকটেরিয়াল সমস্যার জন্য হোক, ভাইরাস সমস্যার জন্য হোক, যে কোনো সমস্যার জন্য ঝিম মেরে থাকে। তারপরে দেখা যায় অনেক চুনা পায়খানা করতেছে, এই চুনা পায়খানার সমস্যায়, ঝিম মেরে থাকার সমস্যায় এই মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো কাজ করে। যেহেতু এই মেডিসিনটার মধ্যে সিপ্রোফ্লক্সাসিন এবং কলিস্টিন সালফেট আছে। তো সম্মানিত খামারি ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই উপাদানযুক্ত যে মেডিসিনটা আপনারা হাতের কাছে পাবেন সেই মেডিসিনটা ব্যবহার করবেন। এই মেডিসিনটা ব্যবহার করলে চুনা পায়খানাও দূর হয়ে যাবে, আর ঝিম মেরে থাকার যে সমস্যাটা এটাও দূর হয়ে যাবে, কারণ এটার মধ্যে সিপ্রোফ্লক্সাসিন আছে এবং কলিস্টিন সালফেট আছে। তো আপনারা আপনাদের যে পার্শ্ববর্তী দোকান আছে সেখানে গিয়ে এই মেডিসিনটা নিয়ে একটু আলোচনা করবেন যে এরকম কোনো মেডিসিন আছে কিনা আপনার দোকানে, যে মেডিসিনটার মধ্যে সিপ্রোফ্লক্সাসিন এবং কলিস্টিন সালফেট আছে। তো তারা যদি সেক্ষেত্রে আপনাকে সমাধান দিতে পারে, তো সেক্ষেত্রে আপনি মেডিসিনটি কিনে এনে বাসায় এনে ব্যবহার করে দেখতে পারেন, আপনাদের কাজে লাগতে পারে। আসলে আজকের ভিডিওটি মানে ছোট্ট হবে, কথাও অল্প, খুব বেশি কথাও নেই। আসলে আমি আমি যেখানে থাকি, যেখানে অবস্থান করছি, সেই এর আশেপাশে এর চেয়ে ভালো মেডিসিন আমি পাইনি সিপ্রোফ্লক্সাসিন এবং কলিস্টিন সালফেট যুক্ত। আমি সিপ্রোকল ফোর্ট পেয়েছি। তো যতবার আমার কবুতরের সমস্যা হয়েছে, যতবার আমার বাজরিগার পাখির সমস্যা হয়েছে, ততবারই আমি এই সিপ্রোকল ফোর্ট এটা কিনে এনে ব্যবহার করেছি। সেক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পেয়েছি। সেজন্য ভাবলাম যে এটা আপনাদের সামনে অবশ্যই অবশ্যই উপস্থাপন করা দরকার। সেই প্রয়াসে আমি আপনাদের সামনে আজকে উপস্থাপন করেছি। জানি না বড় কোম্পানি কোন কোন কোম্পানি বাজারজাত করেছে, তো আমার হাতের কাছে যেহেতু নেই সেহেতু আমি আপনাদেরকে উপস্থাপন করে দেখাতে পারলাম না। আমার হাতের কাছে উপস্থাপন করে মানে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর আসলে সিপ্রোকল ফোর্ট এটা একটি প্রেগন্যান্সি মেডিসিন। তো এই সিপ্রোকল ফোর্ট আরও অন্য কাজেও ব্যবহার করা যায়, যেমন যদি মানে অনেক সময় দেখা যায় যে গাভীর পাতলা পায়খানা, কিন্তু গাভীর পেটে বাছুর আছে, সেই ক্ষেত্রে কিন্তু অন্যান্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে একটু ভয়ের ব্যাপার থাকে। তো যারা চক পাউডার জাতীয় মেডিসিন ব্যবহার করেন সেই সময় পাতলা পায়খানা রোধের জন্য, তার সাথে যদি আপনি সিপ্রোফ্লক্সাসিন এবং কলিস্টিন সালফেট যুক্ত মেডিসিন ব্যবহার করেন তাহলে খুব দ্রুত রোগ নিরাময় হয়। পাউডারের সাথে যদি এই মেডিসিনটি ব্যবহার করা যায় তখন খুব অল্প সময়ের মধ্যেই পাতলা পায়খানা সেরে যায়। অনেক সময় এক এক ডোজ দুই ডোজ ব্যবহার করলে পাতলা পায়খানা সেরে যায়। তো আমি অনুরোধ করে বলবো যে আপনারা মানে এই মেডিসিনের গ্রুপটা নিয়ে একটু ঘাটাঘাটি করুন, তাহলে বুঝতে পারবেন। আসলে জানি না অনেকের পক্ষে এটা সম্ভব হবে কিনা। তো যারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন তাদেরকে অনুরোধ করব যে এই মেডিসিনের যে গ্রুপ আছে সিপ্রোফ্লক্সাসিন এবং কলিস্টিন সালফেট, এই গ্রুপটা নিয়ে আপনি আপনারা একটু আলোচনা করবেন, তাহলে অনেকটাই পরিষ্কার হয়ে যাবেন। তো সেইখানে সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনারা মেডিসিনটি কিনে ব্যবহার করতে পারবেন। জানি না আজকের এই মেডিসিনটি আপনাদেরকে ভালো লাগবে কিনা, আপনাদের আপনাদের পছন্দ হবে কিনা আজকের এই ভিডিওটি। তারপরেও আমি দিলাম, যা যাদের হাতের কাছে মেডিসিনটি আছে তারা কিনে ব্যবহার করবেন, আর যাদের হাতের কাছে মেডিসিনটি নেই তারা এই জাতীয় যে মানে বারবারই বলতেছি যে সিপ্রোফ্লক্সাসিন এবং কলিস্টিন সালফেট এই দুইটা উপাদানের সমন্বয়ে যে মেডিসিনটি আছে আপনার হাতের কাছে ভেটেরিনারি দোকানে, আপনি সেখান থেকে কিনে সেই মেডিসিনটি কিনেই ব্যবহার করবেন। তো সম্মানিত খামারি ভাইরা, খুব বেশি কথা বলারও নেই, আর এটা তো নির্দেশিকা নেই, সব কিছুই ইংরেজিতে, আমি নিজেও ইংরেজি খুব বেশি ভালো পারি না। তো মেডিসিনটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। জানি না ভিডিওটি ভালো লাগবে কিনা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর যদি খারাপ লাগে সেটা আপনি কমেন্ট করে জানাতে পারেন। আর খুব বেশি কথা বাড়াবো না, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।